ভাই, গোপন কথা, আজ ঠিক করেছি শুধু এলোমেলো কথাই লিখব। দিগন্তের রাস্তা দিয়ে আজ ধূসর কালো মেঘেরা বড়ই শান্ত পায়ে পথ চলাফেরা করছে। মাঝে মাঝে যে দু এক টুকরো সাদা মেঘ ভিড়ের ফাঁক ফোকর গলিয়ে উকি মারছে না তা নয়। দুপুরে নিয়ম করে এক পশলা রিমঝিম ঘনিয়েছে। জানলায় দাঁড়িয়ে দুটো গান গাইছিলাম। গাইতে গিয়ে টের পেলাম কথাগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। ওদিকে সুরও ফাঁক পেয়ে পালাতে চায়। গাইতেই যে হবে এই বেয়াদপি ইচ্ছেটাই তাদের জোর করে ধরে রেখেছিল এতক্ষণ। আমার জানলায় দাঁড়ানো প্রকৃতিটা যেন আধ কামড়ানো একটা জন্মদিনের কেকের মতো লাগে। প্রাণ তাকে কানায় কানায় ভরে রেখেছে। তবুও আমরা মাথাওয়ালা প্রাণীগুলো এদের যেন পাত্তাই দেব না। আমরা মাথা খাটিয়ে নিজেদেরকে কেমন অস্থির করে রাখব সবসময়। ভাবব এটাই তো প্রাণের প্রমাণ। কিন্তু আমাদের গুটিকতক মাথা বাদ দিলে এই যে মস্ত বড় আকাশটা, তার দিকে তাকিয়ে থাকা ছাদের টবগুলো, এই যে দূরে নারকেল গাছের দেয়ালখানা, হাওয়া পাখিদের গানের সুরে তাদের মাথা দোলানো, আবার ডানার কসরতে ফ্লেমেঙ্কোর ফুটস্টেপ, সব কিছুই কত সহজে প্রাণের আসল প্রমাণটা বলে দেয়। তারা যুক্তি দিয়ে লড়াই করে না, তারা ভালোবাসে, প্রেমের রঙে ভরিয়ে দেয়। তবে সহজ কথা সহজভাবে যদি বুঝেই গেলাম, তবে মাথার কেরামতি আর কোথায়? তাই এই আমরা চোখ বুজলাম, জানলার কপাট টানলাম, এবার স্বস্তি। অস্বীকারেই প্রাণে বাঁচি বুঝি। কেমন বুদ্ধি করলাম বলো তো? এই যে জীবনের ছন্দে চলা অন্তমিলের ব্যবস্থা, এইটাই তো সুরক্ষার অপর নাম। এই বেশ, পরের লাইনের শব্দ না জানি, ছন্দটা না জানলে পা ফেলি কি করে? আমরা চমক পেতে পছন্দ করি, কিন্তু পছন্দের মতো চমক যেন হয় সে ব্যবস্থা তো আমাদের করতে হবে নাকি? ইতি সই সহচরী। বিশেষ দ্রষ্টব্য, নিন্দুকেরা যাই বলুক, সোনার খাঁচায় একটা এয়ার কন্ডিশনার লাগিয়ে দিলে পাখিটার পড়ায় নিশ্চয়ই মন বসত।